হিন্দু বিরোধী সরকার হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ তার তিরিশ বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শপথ মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোক দেখিয়ে ভোট নিচ্ছে যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের লো রোড় হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসাবে কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি কিছু কিছু জলঙ্গি এবং মুর্শিদাবাদের কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএম এর সময় সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না পুলিশের ভূমিকা ছিল না কিছু মৌলবাদীর ভূমিকা ছিল সরাসরি সরকার দিয়ে এটা করছে এখানকার যারা ধর্মীয় নেতারা আছে তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গেরুয়া রঙের প্রতি ঘৃণা জয় শ্রীরামকে অপশব্দ বলা ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না বিজেপি কর্মসূচি করতে দেওয়া হবে না টক শোতে আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ বিজেপি কোথায় আর বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি এইখানে যখন ডেকোরেটারের মাল আসতো তখনই তো তুলে নিচ হয়ে যাবে পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন একজন লিডার অব অপোজিশন তাকে সেভেন্টি ফোর টাইম হাইকোর্টে যেতে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে তাড়িয়েছেন ১৬ দিন ধরে বুদ্ধবাবুর উদারতাকে ক্যাপিটাল করে এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না আপনাকে সুন্দর করে বলতে হবে যাতে মিয়রেল বা তার পরিছদ্রা এখানে চলে যায় পাঁচটার বেশি জং নয় 300 এর বেশি চেয়ার নয় এবাবিক আটকানো যায় না আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে দিল দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ভোটব্যাংক দ্বারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে বলছে আর আছে কিন্তু তাদের কিছু করার নেই তাদের গ্রামগুলো কন্ট্রোল বাইদি মৌলবাদী রেডিক্যাল পুরুষ তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না কারণ আপনাদের মুসলিম বুথে টলি নেই মানে টিম নেই আর সিপিএম লড়ে না আইএসএফ লড়ে না কংগ্রেস অধিকাংশ মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জায়গায় কম্প্রোমাইজ ওদেরই চারটে লোক বসে থাকে আমি মোদিজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি আমার বাবা বলে তুই ভোট দিবি না তো আমাকে এখানে থাকতে দিবে না আমার নন্দীগ্রামে মাইনরিটি মোর্চার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছি তোমার বুধে ভোট নেই কেন বলছে ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে তার নামাজ পড়াতে আমাদের তো লাগবে আমরা যাব না দুতে ভোট যদি বেড়াই তাহলে মনে করবো তোমার বাড়ি ভোট হ্যাঁ তো আমরা আশা করেছিলাম যে ছাব্বিশ সালে পিসি ভাইপো জিতলে একত্রিশ সালে আমরা এটা দেখব কারণ ববি হাকিম চাইছেন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যান উনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট পঞ্চাশ হয়ে গেলে সারিয়া কানুন চালু করে দেবো ওপেনলি বলছেন লুকিয়ে চুরিয়ে আপনারা দেখাচ্ছেন আমরা প্রতিবাদ করছি করছি এক কান্দি ঢুকছে এক কান্দি বেরিয়ে কিন্তু তিনি ওপেনলি বলছেন তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে কলকাতাতে রাজবিহারী ভবানীপুরের মতো কেন্দ্র যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী ঢিল জোড়া দূরত্ব যেখানে এসিপি সিপি এদিকে কালীঘাট থানা এদিকে ভবানীপুর থানা ভর্তি মিটার অন্তর অন্তর থানা রাজ্য পুলিশের যা স্ট্রেংথ একা কলকাতা পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাঘ দেবীর আরাধনা হবে বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে তাহলে তো মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে সেখানকার অবস্থা সহজে অনুমেয় গড়বেতা কেশপুর কোতলপুর জয়পুরের অবস্থা সহজে অনুমেয় হাউসগ্রাম মঙ্গলকাট নানুরের অবস্থা সহজে অনুমেয় গোসাবা বাসন্তী ভাঙড় হিঙ্গলগঞ্জ মিনাখা বাদুড়িয়ার অবস্থা সহজে অনুমেয় আপনি যাকে প্রশ্ন করছেন তাকে হাইকোর্টে যেতে হয়েছে শুধু কর্মসূচি সমর্থকরা জনগণ জড়ো হবে আমার কথা বা রাজ্যের কথা বা আমার দলের কথা আমি বলবো যেটা বাবা সাহেব আম্বেদকর আমাকে সংবিধানে দিয়ে গেছে তার জন্য যেতে হয়েছে কোনো আইন অমান্য নয়